হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আর একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। দয়া করে পুরোটা ভিডিও দেখবেন, টানাটানি করবেন না, তাহলে কিছুই বুঝতে পারবেন না। সকল তথ্য ভিডিওতে দেওয়া রয়েছে। দেখতে পাচ্ছেন যে জমিটি সম্পূর্ণ উঁচু ভরাট, দেখতে পাচ্ছেন উঁচু ভরাট যে জমিটি দেখতে পাচ্ছেন, এই জমিটি বিক্রি করা হবে। জি, আপনারা থাম্বনেলে দেখেছেন মাত্র ১৫,০০০ টাকা প্রতি শতাংশ। ১৫,০০০ টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন শতাংশ প্রতি এই জমিটি। এখানে রয়েছে গাছপালা রয়েছে, উঁচু এবং মনোরম পরিবেশ। যারা ছোটোখাটো রিসোর্ট, বাংলো বাড়ি, খামার বাড়ি, যাই ইচ্ছা তাই করতে পারবেন। এই যে রাস্তা, এই রাস্তার পাশে এই জমিটি বিক্রি করা হবে। জি, পরিপাটি গোছালো একটি এলাকা, মনোরম পরিবেশ। এই রাস্তার পাশে, এই যে রাস্তা, এই রাস্তার পাশে এই জমিটি বিক্রি করা হবে। যাদের বাজেট কম কিন্তু স্বল্প পরিমাণে টাকায় আপনারা জমি চাচ্ছিলেন অনেক দিন যাবৎ, তারা চাইলে জমিটি নিতে পারেন। আরেকটা বিষয়, এটা হচ্ছে সরাসরি মালিকের নাম্বার বা মালিক প্রতিনিধির নাম্বার। বিস্তারিত তথ্য আলাপ আলোচনার জন্য স্ক্রিনের এই নাম্বারে যোগাযোগ করবেন এবং ভিডিওটা পুরোপুরি দেখেন, কোথায় অবস্থিত ডিটেলস আমি বলে দিচ্ছি। তো যাই হোক, আরেকটা বিষয়, যে যেখান থেকে বা যার মাধ্যমে যার থেকে জমি কিনেন না কেন, আপন ভাই থেকেও যদি জমি কিনেন, অবশ্যই জমির সকল কাগজপত্র নিজের মতো করে নিজ দায়িত্বে জাস্টিফাই করে তারপর ক্রয় করবেন। বিশেষ করে জমির CSS, RS, city জরিপ, নকশা, খাজনা, খারিজ, ভূমি অফিস, রেজিস্ট্রি অফিসগুলি দয়া করে জাস্টিফাই করে দেন তারপর ক্রয় করবেন। আপন ভাই থেকেও যদি জমি ক্রয় করেন, এই বিষয়গুলো অবলম্বন করবেন, নয়তোবা 100% প্রতারিত হবেন। যাই হোক, এই যে জমিটি, এই জমিটি বিক্রি করা হবে মাত্র ১৫,০০০ টাকা প্রতি শতাংশ। স্ক্রিনের এই নাম্বারে এখনই যোগাযোগ করুন বিস্তারিত তথ্যের জন্য। আর এখানে জমি রয়েছে ৭৩ শতাংশ, ৭৩ শতাংশ জমির পরিমাণ ৭৩ শতাংশ, প্রতি শতাংশের মূল্য মাত্র ১৫,০০০ টাকা। যারা বাড়ি বা ছোটোখাটো বাংলো টাংলো করতে চাচ্ছেন বা নিরিবিলি পরিবেশে জমি ক্রয় করতে চাচ্ছেন, অনেকে ইনভেস্ট করতে চাচ্ছেন যে আমি এখন জমি কিনে রাখলাম, আমাদের বাজেট কম, পরবর্তীতে বিক্রি করলাম, তারাও চাইলে নিতে পারেন। অবশ্যই আসবেন, দেখবেন, জাস্টিফাই করবেন, নিজ দায়িত্বে কাগজপত্র দেখে শুনে বুঝে তারপর ক্রয় করবেন।
আর যারা আমাদের চ্যানেলটিতে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা ঘন্টা বাটনে ক্লিক করে রাখবেন। আর অসংখ্য পরিমাণে বিজ্ঞাপন সারা বাংলাদেশ জুড়ে রয়েছে এবং আসতেছে। যারা ঘরে বসে থেকে নিজের প্রপার্টি নিজে সেল করতে চান সম্পূর্ণ মাধ্যম ছাড়া, তারা দয়া করে শুধু বিজ্ঞাপন দেওয়ার জন্য স্ক্রিনের এই নাম্বারে যোগাযোগ করবেন। আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলা থেকে ভারত, কলকাতা পর্যন্ত প্রতিটা এলাকা, জেলা, শহর, গ্রামগঞ্জে বিজ্ঞাপনগুলি তৈরি করে থাকি ইনশাল্লাহ। শুধু বিজ্ঞাপন দেওয়ার জন্য এই যে নাম্বারটা, এই নাম্বারটাতে শুধু বিজ্ঞাপনের জন্য যোগাযোগ করবেন। এবং জমিটি যারা ক্রয় করতে চান, ভিডিও শুরুতে যে নাম্বারটি দেওয়া রয়েছে সেই নাম্বারে যোগাযোগ করবেন। আর দেখতে পাচ্ছেন জমিটি কিন্তু একদম সমতল। আরেকটা বিষয়, জমির চেহারা দেখে কখনো জমি কিনবেন না, যেখান থেকে ক্রয় করেন জমি কথা বলে, জমির কাগজে কথা বলে। দেখতে পাচ্ছেন এখানে গাছপালাও রয়েছে, প্রকৃতির একটি মনোরম একটি পরিবেশ রয়েছে। এবং আমরা মূল বিষয়ে আসি, এটার অবস্থান। এটার অবস্থান হচ্ছে ফয়জাবাদ হিলটানা মৌজা, ফয়জাবাদ হিলটানা মৌজা, বাহুবল থানা, হবিগঞ্জ জেলা, হবিগঞ্জ এলাকায় জমিটি অবস্থিত। হবিগঞ্জ এলাকায় এই যে রাস্তার পাশে দেখতে পাচ্ছেন কাঁচা রাস্তা, এই রাস্তার পাশে জমিটি অবস্থিত। বাহুবল হবিগঞ্জ এলাকায় এই জমিটি অবস্থিত। দেখতে পাচ্ছেন পরিপাটি গুছালো একটি জমি, যা কিনা জমির পরিমাণ ৭৩ শতাংশ, প্রতি শতাংশের মূল্য মাত্র ১৫,০০০, মাত্র ১৫,০০০ টাকা প্রতি শতাংশে বিক্রি করা হবে। যারা নেবেন অতি সত্বর দ্রুত যোগাযোগ করবেন, বিক্রি হয়ে যাওয়ার আগেই যোগাযোগ করতে হবে, নয়তোবা আপনারা পাবেন না। যেহেতু এত বাজেট কম প্রাইজে জমি পাওয়া খুবই কষ্টকর। যারা আমাদের কাছে কম প্রাইজে জমি চেয়েছিলেন তারা অবশ্যই দেখতে পারেন। সবাই ভালো থাকবেন।